মল্লারপুরে টোটো ট্রাক্টর মুখোমুখি সংঘর্ষ, প্রাণ গেল বাবা মেয়ের, আশঙ্কাজনক চারজন। বীরভূম জেলার মল্লারপুর থানার মহুলা গ্রামের কাছে ঘটল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বুধবার সন্ধ্যায় একটি টোটো ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন দুজন। গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আরও চারজন। নিহত দুইজনের মধ্যে রয়েছেন বাবা ও মেয়ে পমি লেট ও প্রতীক লেট। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সমগ্র গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলে গ্রাম থেকে আত্মীয়র বাড়ি ঘুরে টোটোতে চড়ে ফিরছিলেন লেট পরিবার ও তাদের আত্মীয়রা। টোটোটি মাঠ মহুলার দিকে আসছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক্টরের সঙ্গে টোটোটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে টোটোটি দুমড়ে মুচড়ে যায় এবং যাত্রীরা সকলেই গুরুতরভাবে আহত হন। ঘটনাস্থলে স্থানীয় গ্রামবাসীরা ছুটে এসে আহতদের উদ্ধার করে দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকেরা পমি লেট ও প্রতীক লেটকে মৃত ঘোষণা করেন। আহতদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে, যার মধ্যে রয়েছে দুই শিশু। বর্তমানে তাদের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। দুর্ঘটনার পর ক্ষুব্ধ গ্রামবাসীরা ট্রাক্টরটিকে আটক করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাক্টরটি থানায় নিয়ে যায়। তবে চালককে আটক করা হয়েছে কিনা তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। ঘটনায় তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ। হঠাৎ এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মহুলা গ্রামে। প্রতিবেশীদের কথায়, প্রতীক লেট ছিলেন পরিবারের ভরসা, আর মেয়ে পমি লেট ছিল সবার আদরের। তাদের এই অকাল মৃত্যুতে শোকাভিভূত আত্মীয় পরিজন ও সমগ্র গ্রাম। রাস্তায় প্রায়ই ট্রাক্টরের বেপরোয়া চলাচল নিয়ে এলাকাবাসীর ক্ষোভ দীর্ঘদিনের। তাদের অভিযোগ, নিয়ম মানা হয় না, রাতে আলোর যথাযথ ব্যবস্থা থাকে না। বারবার দুর্ঘটনা ঘটলেও প্রশাসনের তরফে কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। এই ঘটনার পর ফের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বর্তমানে গ্রাম জুড়ে শোকের আবহের পাশাপাশি আতঙ্কও বিরাজ করছে। নিহতদের পরিবারে চলছে কান্না আর হাহাকার। আহতদের দ্রুত আরোগ্যের প্রার্থনা করছেন গ্রামবাসীরা।
বলছি, কি নাম আপনার?
আমার নাম উত্তম রায়।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটি ট্রাক্টর সাথে টোটোর অ্যাক্সিডেন্ট।
কোথায় হয়েছে?
ওটা আমাদের মৌলা ডিগির কর্নাটে।
কিভাবে হলো?
কীভাবে ব্যাংকে ঘোরার সময়তে কর্নাটে অ্যাক্সিডেন্ট হয়।
সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, সামনে না, ডালা সামনাসামনি অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্টটাকে কেউ দেখবে স্পটে? সামনে অ্যাক্সিডেন্টের পর আমরা উদ্ধার করতে গিয়েছি। আপনাদের প্রশ্নটা ঠিক মতো করুন।
কি করলেন?
হ্যাঁ, ওকে আমরা যত সাধ্য আমরা চারজনকে হাসপাতালে নিয়ে এসেছি, আর দুজন ওইখানে মারা গেছে।
কি করলেন? এখানে কতজন ভর্তি আছে এখন?
এখন চারজন ভর্তি হয়েছে।
তারপরে দুটো বাচ্চা রয়েছে।
হ্যাঁ, দুটো বাচ্চা, একই পরিবার, সব
দুটো বাচ্চা একই পরিবারে,
কি করি?
সব ছজনই একই পরিবার।
কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন?
ওরা তারাপাতি মহলে যাচ্ছে।
তারাপীঠ থেকে মহুলা আসছিলেন।
ট্রাক্টরটা কোথায় তা বলতে পারবো না।
ট্রাক্টরটা কোথাকার জানা নাই,
ট্রাক্টরে কি গ্রামবাসীরা আটক করেছে?
হ্যাঁ, আটক করেছে।
ট্রাক্টর আটক আছে।
থানা পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, থানা পুলিশ নিয়ে যায়।
হ্যাঁ, থানা পুলিশ নিয়ে।
কি নাম আপনার আর কি করেন?
কি দায়িত্ব আছে?
আমি মেম্বার উত্তম মোহন।
ওরা আসছিল, ট্রাক্টর যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা খবর পাই, তাদেরকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে এসেছি। দুজন স্পট ডেথ, চারজনকে বর্ধমান রেফার করেছে, এখন আমরা নিয়ে যাব, এটাই খবর।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
মহুলা ডিগির পার,
কিসের সঙ্গে কিসের?
ট্রাক্টরের সঙ্গে টোটোর।
এটা কোথায় গিয়েছিল আজকে?
কেউ যদি বাড়ি থেকে বেরিয়ে যায়, দেখুন কাউকে বলে যায় না, জানা গেছে ওরা তারাপীঠ গিয়েছিল, মহুলা আসছিল, বাড়ি আসছিল, অ্যাক্সিডেন্ট।
কোথায় যাচ্ছিল এখন? মানে বাড়ি যাচ্ছে, সেই সময় ট্রাক্টরের সঙ্গে অ্যাক্সিডেন্ট। আপনারা গিয়ে কি অবস্থায় দেখতে পান?
আমরা গিয়ে অ্যাক্সিডেন্ট দেখছি, আমরা উদ্ধার করে নিয়ে এসেছি হাসপাতাল। হয়ে গেল চারজন।
কতজনকে নিয়েছে?